নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে সারা ভারতবর্ষের অধিকাংশ জায়গায় বর্ষা প্রবেশ করেছে, কিছুটা জায়গা বাকি রয়েছে এবং সবথেকে বড় কথা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই বর্ষা প্রবেশ করে গেল আজকে এবং ঝাড়খণ্ডেও বর্ষা প্রবেশ করে গেল। এর ফলে কি হতে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে আগামী 5 দিন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। এর মধ্যে আগামীকাল বেশ কিছু কিছু জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টি হতে পারে। সেই সমস্ত জেলাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় বৃষ্টি হতে পারে, কি বললেন আবহাওয়া দপ্তর। এছাড়া দেখতেই পাচ্ছেন যে র্যাডার চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কিন্তু বেশ মেঘলা আকাশ রয়েছে এবং আগামী কয়েকদিন এইভাবেই মেঘলা আকাশ থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রথমেই আমরা বৃষ্টি মোডে চলে এলাম এবং বৃষ্টি মোড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। বিশেষ করে একটি নিম্নচাপ তো তৈরি হয়েছে, সেই নিম্নচাপের হাত ধরেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই যেখানে যেখানে বর্ষা প্রবেশ করেনি বা গতকাল করেনি কিন্তু আজকে তো করে গেছে, বা সেই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত আরও বাড়তে পারে আগামী কয়েকদিনে। যেমন পশ্চিম দিকের সর্বত্রই যে সমস্ত জেলাগুলো রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলোতেও বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ডের দিকে আগামী 3 দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হবে, তারপর বৃষ্টি কিছুটা কমতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটি প্রথমেই আপনাদের জানাবো। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, প্রথমেই আপনাদের যেটা বললাম যে সর্বত্রই বর্ষা প্রবেশ করে গেছে আজকে। তবে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে বলা হয়েছে বেশ কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সেই সমস্ত জেলাগুলোর নাম যেটা ওয়েদার অফিস বলছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 29 তারিখ শনিবার। সেই জেলাগুলোর নাম রয়েছে বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই জেলাগুলোতে বলা হয়েছে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গায়, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি জেলার দিকে বলা হয়েছে, নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 29 তারিখের দিকে আমরা সেরকমই বেশ কিছুটা দেখতে পাচ্ছি। তবে যত সময় এগোচ্ছে বিকাল থেকে রাতের মধ্যে সারা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং এই যে সম্ভাবনা এটা কিন্তু বর্ষার বৃষ্টির সঙ্গে নিম্নচাপ তাকে সঙ্গত করবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে জামশেদপুর রয়েছে, ধানবাদ রয়েছে, দুমকা, দেওঘর, রাঁচি, ডালটনগঞ্জ সর্বত্রই কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল শনিবারের পূর্বাভাস।
অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আগামীকাল, তাতে ওপরের জেলাগুলোতে বৃষ্টি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। বৃষ্টি বাড়বে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি, মালদহ জেলার দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে এর পাশাপাশি 30 তারিখের যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত নিচের দিকের জেলাগুলোতে আরও বাড়বে। আমরা 30 তারিখের দিকে এগোচ্ছি। এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো কোথায় কোথায় কেমন পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। 30 তারিখের যে আপডেট রয়েছে তাতে 29 তারিখে রাতের দিকে পূর্বাভাস যেটা রয়েছে, উত্তরবঙ্গের দিকে বেশি বৃষ্টি হতে পারে। বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সরাসরি 30 তারিখের পূর্বাভাস, 30 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখলাম যে 29 তারিখ রাত থেকে 30 তারিখ ভোর বা সকাল পর্যন্ত পূর্বাভাসটা ছিল। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে বেলার দিকেও সেরকম বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের দিকে সকালের দিকে কোনো বৃষ্টি সেইভাবে নেই। 30 তারিখের দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি আসতে চলেছে। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে এখনও পর্যন্ত যা পূর্বাভাস, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, হুগলি জেলার দিকে বৃষ্টিপাত বেশি হতে পারে, বেশি বলতে মাঝারি থেকে একটু মাঝারি ভারী সম্ভাবনা। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে সম্ভাবনা রয়েছে এমনটা জানা যাচ্ছে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে, এটা জানা যাচ্ছে 30 তারিখের দিকেও। 30 তারিখেও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি, কোথাও বা একটু ভারী বৃষ্টি হতে পারে প্রত্যেকটা জেলার দিকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। ও জুলাই মাসের 1 তারিখ, যদিও সেটা 30 তারিখ মাঝ রাতের পর দেখতে পাচ্ছি যে ছবিটা, তাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বৃষ্টি চলছে, বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। উত্তরবঙ্গেও তো মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে। তাই 1 তারিখে জুলাই মাসেও যে বৃষ্টি কমে যাবে এমনটা কথা নেই। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন জুলাই মাসের 4 তারিখ পর্যন্ত এরকম চলবে। তাই বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না, বর্ষা প্রবেশ করতে না করতেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একেবারে 29 জুন থেকে 4 জুলাই পর্যন্ত রয়েছে ওয়াইড স্প্রেড, অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টির পূর্বাভাস। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই পূর্বাভাস, আর উত্তরবঙ্গে তো সেই একই পূর্বাভাস রয়েছে, এমনটাই আমরা দেখতেও পাচ্ছি। জুলাই মাসের 1 তারিখে সেই রকমই পূর্বাভাস পাচ্ছি। জুলাই মাসের 2 তারিখে দেখার চেষ্টা করব কি কি সম্ভাবনা রয়েছে। জুলাই মাসের 2 তারিখের দিকের যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টি চলবেই প্রত্যেকটা জেলাতে। দক্ষিণবঙ্গের জন্য এবং ঝাড়খণ্ডের জন্য যা জুলাই মাসের 2 তারিখে পূর্বাভাস, এখানেও কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টি চলবে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলো, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, এমনটাই সম্ভাবনা। 3 তারিখের দিকেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তাই 3 তারিখ পর্যন্ত আপনাদের দেখালাম কোথায় কেমন পূর্বাভাস। এক কথায় যা পূর্বাভাস রয়েছে, 4 তারিখ পর্যন্ত ওয়েদার অফিস বলছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ডে আগামী 3 দিন মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ কি আপডেট পাচ্ছি আমরা সেখান থেকে বা সেই রাজ্যগুলোর জন্য, বিশেষ করে হচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই রাজ্যগুলোর যা পূর্বাভাস 29 তারিখ থেকে একেবারে জুলাই মাসের 4 তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। দেখতেই পাচ্ছি আমরা 29 তারিখের দিকেও যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনো কোনো জায়গা প্রবল বৃষ্টি হতে পারে, ত্রিপুরার সর্বত্র বৃষ্টি হবে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের সর্বত্র বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এই রয়েছে 29 তারিখের পূর্বাভাস। এর পাশাপাশি বাংলাদেশের আপডেটটিও আপনাদের জানিয়ে দেবো। এর সঙ্গেই বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে সারা দেশ জুড়ে বৃষ্টি বাড়বে, এটা তারা জানাচ্ছিলেন, সেই রকমই পূর্বাভাস। তারা বলছেন রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, এছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, প্রত্যেকটা বিভাগের দিকেই কিন্তু অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে খুলনা বিভাগের অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে 29 তারিখে একটু অন্যান্য বিভাগের থেকে কম বৃষ্টি হবে, ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। 30 তারিখের দিকেও সেই রকমই পূর্বাভাস তারা দিচ্ছেন। তারা বলছেন যে প্রত্যেকটা বিভাগের দিকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। তার আগে আপনাদের 30 তারিখে অন্যান্য জায়গাগুলো দেখানোর সঙ্গে সঙ্গে বাংলাদেশেরটাও দেখিয়ে দেবো। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ভারতবর্ষের এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড একই পূর্বাভাস রয়েছে। এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, বিশেষ করে 30 জুন তারিখের দিকে। বাংলাদেশের ক্ষেত্রেও সেই একই পূর্বাভাস, 29 তারিখের মতনই সারা দেশ জুড়ে কিন্তু বৃষ্টি হবে। তবে দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রামে দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। এটা রয়েছে 30 তারিখের আপডেট। এবং 1 জুলাই তারিখের যে আপডেট রয়েছে, সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়বে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই বৃষ্টি বাড়বে। অর্থাৎ যা পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে, 29 তারিখের পর 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, জুলাই মাসের এখনো পর্যন্ত যা পূর্বাভাস, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ক্ষেত্রে 2 তারিখে আবার রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে আবারও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণাঞ্চল বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, এখানে 2 তারিখ, 3 তারিখেও কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো সমস্ত কিছুই আপনাদের বোঝানোর বা দেখানোর চেষ্টা করলাম কোথায় কেমন পূর্বাভাসটা রয়েছে। এরপরও যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। Thanks for watching.